Smart Bangladesh এর পথে আরও এক ধাপ অগ্রগতি সিরাজগঞ্জের Soydabad Railway Station. আপনি কি জানেন আমাদের দেশের এই ছোট্ট স্টেশন এখন আন্তর্জাতিক মানের এক স্মার্ট রেলওয়ে হাবে পরিণত হয়েছে? এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাচ্ছি সিরাজগঞ্জ জেলার সয়দাবাদ রেলওয়ে স্টেশনে। এটি এখন পুরোপুরি রূপান্তরিত হয়েছে এক আধুনিক ডিজিটাল স্মার্ট স্টেশনে। স্টেশনটিতে ঢুকতেই চোখে পড়বে ঝকঝকে ক্লিন পরিবেশ। ভেতরে ঢুকে ডান দিকে বানানো হয়েছে পার্কিং এরিয়া। বেশ বড়সড় এবং পরিপাটি করেই তৈরি করা হয়েছে পার্কিং এরিয়াটি। স্টেশনটিতে ঢুকতেই পেয়ে যাবেন ticket counter. LED display board এখনও লাগানো হয়নি, হয়তো অল্প দিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। প্ল্যাটফর্মটি অনেক লম্বা এবং একসাথে 6টি ট্রেন এখানে দাঁড়াতে পারবে। Soydabad Railway Station সিরাজগঞ্জ উপজেলার সয়দাবাদ ইউনিয়নে অবস্থিত। উত্তরবঙ্গ থেকে ঢাকা যাওয়ার পথে এটি যমুনা ব্রিজের আগের স্টেশন। কিছুদিন আগেই উদ্বোধন করা হয়েছে যমুনা রেল সেতু। সেই সাথে সম্প্রতি স্টেশনটিকে নতুনভাবে সাজানো হয়েছে। ঝকঝকে প্ল্যাটফর্ম, দৃষ্টিনন্দন ওভারব্রিজ, লিফট সব কিছুই এখানে আছে। প্ল্যাটফর্মের উপর দিয়ে অপর পাশে আসলেই দারুণ একটা জিনিস চোখে পড়বে, তা হলো সিরাজগঞ্জ সোলার পার্ক। এখান থেকে যমুনা নদী পর্যন্ত যত দূর চোখ যায় শুধু সোলার প্যানেল। এখানে সূর্যের আলোকে কাজে লাগিয়ে সৌরবিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।